ওনারা রাজনীতি করে মানলাম, এখন কি এটা করার টাইম ছিল? ওনারা সবাই মিলে একজনকে সিকিউরিটি 100 জন মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না, ওনাদের রাজনীতিটাকে আগে? ওনারা যদি রাজনীতিবিদ হতো তো ওনারা কিভাবে ঢুকতে পারতো? আপনারা কেন কিছু বলতেছেন না?
জামাতের আমিরের সাথে উত্তরায় কি অসৌজন্যমূলক কেউ আচরণ করেছে বা তেমন কোনো পরিস্থিতি হয়েছে? হ্যাঁ দর্শক, তেমন একটা পরিস্থিতি হয়েছে, তবে তার সঙ্গে অসৌজন্যমূলক কেউ আচরণ করেছে কিনা জানি না। একটা মেয়ে দেখলাম খুব তীব্র স্বরে মানে প্রতিবাদ করছে। আসলে আজকে উত্তরায় একটা অস্বাভাবিক পরিস্থিতি, এখানে কাউকে সম্মান সৌজন্য দেখানোর মতন অবস্থা না। এখানে হচ্ছে একটা মানবতার একটা বিপর্যয় ঘটেছে। সেখানে যারা গেছেন এত ভিড়ভাট্টা, সেখানে মানে আহত নিহতদের তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়া, তাদেরকে অ্যাম্বুলেন্সে করে সরানো, পাঠানো, তারপরে প্রচুর হতাহত তাদেরকে উদ্ধার করা, মোট কথা এই কাজ করতে যে যে পরিমাণ স্রোত, এখানে তাৎক্ষণিকভাবে যেহেতু অনেকে ছুটে গেছেন রাজনৈতিক নেতারা এবং তাদের সঙ্গে এক মানুষজন থাকে, ফলে একটা চাপ পড়েছে, সেই চাপে অনেকে বিরক্ত হয়েছেন। হয়তো জামাত ইসলামের যে আমির ডাক্তার শফিকুর রহমান, তিনিও গেছেন যখন তার দলবল নিয়ে স্বাভাবিকভাবেই সবাই দৌড়াবে, মানুষজন এসছে, ওনারাও তাদের দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব যে মানুষের পাশে থাকা, সেই কাজটা করতে যে হয়তো একটা ভিড়ভাট্টা তৈরি হয়েছে। আমি দেখলাম যে আর একটা ছবি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর গাড়িতে নেমে তিনি জায়গা করে দিচ্ছেন যাতে অ্যাম্বুলেন্সগুলো দ্রুত আসা যাওয়া করতে পারে। তো সেরকম একটা পরিস্থিতিকে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে জামাতের আমিরের সাথে অসৌজন্যমূলক আচরণ করেছেন। এখানে বলা হচ্ছে যে ঢাকা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বাহিনীর একটি উড়োজাহাজের বিধ্বস্ত ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। আচ্ছা, এই দুর্ঘটনার খবর পেয়ে হতাহতদের চিকিৎসার খোঁজ নিতে হাসপাতালে ছুটে গেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে ফেসবুকের কিছু আইডিতে দাবি করা হয়, আহতদের দেখতে উত্তরার আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে গেলে জামাত আমিরের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করে একটি পক্ষ। এটা কোনো রাজনৈতিক কোনো কার্যকারণ নেই। এখানে হয়তো কেউ ক্ষুব্ধ হয়েছেন যে জামাতের আমিরের সাথে অনেক লোকজন এসছে, তারা হয়তো সেই পথের মধ্যে অবস্টাকল হয়েছে, তখন কেউ ক্ষুব্ধ হয়েছেন, এটা হইতে পারে। তাৎক্ষণিক এরকম হতাহতদের দেখতে যেও অনেক রকম বিব্রতকর পরিস্থিতির মধ্যে হয়েছে, তখন মানুষ আবেগ আপ্লুত থাকে। তো সেই ঘটনায় যেটা বলছেন যে তবে সেখানে এমন কোনো ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া একটা পোস্টে তেমন কথা বলেছেন। তিনি বলেছেন, উত্তরার আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে দুর্ঘটনা কবলিত ছাত্রছাত্রীদের দেখতে গিয়েছিলাম। আমার সঙ্গে সেখানে কেউ কোনো অসৌজন্যমূলক আচরণ করেনি। স্বাভাবিকভাবে মানুষের অতিরিক্ত চাপের কারণে হাসপাতাল এবং মেডিকেল কলেজ সংশ্লিষ্ট ব্যক্তিরা ভিড় নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। ভিড়ের মধ্যেও হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে যথাযথ সম্মান প্রদর্শন করে রোগীদের দেখার সুযোগ করে দিয়েছেন। তিনি আরও লেখেন, মহান রবের দরবারে সব আহত রোগীর জন্য আশু সুস্থতার দোয়া করছি এবং হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি।
দুঃখজনক হচ্ছে যে এইগুলোর মধ্যেও আবার অনেকে রাজনীতি খোঁজার চেষ্টা করতেছেন, মনে করতেছেন যে তার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ, অসহযোগিতা বা বিক্ষোভ করলে তার বিরুদ্ধে এটা মনে হচ্ছে যেন একটা রাজনৈতিক একটা কোনো প্লাস পয়েন্ট, যে না তারা জামাতের রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করলো, এমন একটা ভাবে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে। এখানে এইরকম পরিস্থিতিতে আবেগ আপ্লুত মানুষের এবং যারা কর্মীরা তাদের ওইরকম তোপের মুখে এটা যে কেউ পড়তে পারেন, এটা প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার থেকে শুরু করে যে কেউ। তো এটাকে নিয়ে মানে খুব উচ্ছ্বসিত হওয়া বা এই মানে চরম একটি মানবিক বিপর্যয়ের মধ্যে রাজনীতি খোঁজার চেষ্টা করাটা খুব দুঃখজনক। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।